সম্মানিত ভিউয়ার, সবাইকে আসসালামু আলাইকুম। তো welcome to my official page এবং ইউটিউব হুমায়ুন কবির অফিসিয়াল পেজ থেকে এখন আপনারা যে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হলো বর্তমানের কোরবানির দুই হাজার পঁচিশ উপলক্ষে পশুর হাট, কলোনি বাজার সংলগ্ন, তেজগাঁও রেজিস্ট্রি অফিস সংলগ্ন। তো এই পর্যন্ত আপনার গরু এখানে বাঁধা হয়েছে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু গরুর ভিডিও, মানে এখানে ইজারার ঘাট আছে আর কি, আপনাদের দেখাবো এখন আমি। ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হলো ইজারা, মানে একটা ঘর। তো এখানে বর্তমানে ইন্ডিয়ান গরু এখনো আসে নাই, ইন্ডিয়ান গরু এখন আর আসবেও না, তো আপনারা সবই জানেন। তো এখন বর্তমানে গরুর দাম মোটামুটি দাম কম বেশি তো হতেই পারে, তাই না? দাম বেশি কম বেশি হতে পারে। তো দেখতে পাচ্ছেন, আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি গরু এখানে। তো দেখুন এই পর্যন্ত চলে আসছে দারাজ। এটা হলো আপনার মধ্য বেগুনবাড়ি তেজগাঁও শিল্প এলাকা, সাত রাস্তা সংলগ্ন। এখানে গরুগুলো দেখতে পাচ্ছেন, ছোট সাইজ মাঝারো সাইজ গরুগুলো দেখা যায়। তো বর্তমানে গরুর দাম কম বেশি তো আছে, এটা আপনারা জানেন কোরবানি উপলক্ষে। তো দুই হাজার পঁচিশ গরুকে অনেক রকম আপনার জিনিস খাওয়ানো হয়, অনেক রকম কিছু খাওয়ানো হয় আর কি। এই যে গরু ছোট থেকে বড় করতেছে যারা বা অন্যান্য যারা আছেন, তারা এটা দেখতে পারতেছেন যে তাদের কি কষ্ট হয়। একটা পশু যখন লালন পালন করে যখন বিক্রি করা হয়, তার প্রতি মায়া মহব্বতটা একটু অন্যরকমই হয়ে থাকে। তো এই যে দেখতে পারতেছেন গরুর রাখার একটা জায়গা। তো দেখেন আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো কোরবানি দুই হাজার পঁচিশ ঈদ সবারই সুন্দর ও সুষ্ঠু কাটুক, ভালো কাটুক। আর যারা হাট থেকে গরু নেবেন তারা বুঝে শুনে যাচাই করে সব কিছু বুঝে শুনে গরুটা কিনবেন। ভালো কোনো অসুখ আছে কিনা বা অন্যান্য কোনো রোগ আছে কিনা বা কোনো শারীরিক দুর্বলতা আছে কিনা আপনারা দেখে কিনবেন। তো সামনে চলুন, আপনাদেরকে আরও দেখাচ্ছি গরু। তো আপনাদেরকে দেখাচ্ছি আরো গরু, আরো দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
দেখুন গরু সিরিয়াল, ওই যে আরো আসছে গরু ওইদিকে। তো দেখতে পাচ্ছেন গরু কোরবানির। তো দেখতেই পাচ্ছেন গরুর বাধা রয়েছে আর কি। মানে আজকে আবার কালকের মধ্যে বেচা কিনা পুরো দমে, গতকালকে থেকে আপনার বেচা কিনা শুরু হয়ে গেছে। বিভিন্ন জায়গায় গাবতলী এবং অন্যান্য জায়গায় আরো গরুর হাট বসেছিল। তো দেখতে পাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।